বন্ধুরা আসসালামু আলাইকুম। আর কে হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমরা আজকে উপস্থিত হয়েছি বাংলাদেশের রাজশাহী বিভাগের অন্যতম একটা হাট। এই হাটের নাম বগুড়ার মহাস্থান হাট। আর এই হাটে আমরা দেখব আজকে বিভিন্ন ধরনের সবজি উঠেছে, আলু, সিম, টমেটো, বেগুন, করলা, কাঁচামরিচ, দামগুলো কেমন যাচ্ছে আর বাজারের আমদানিগুলো কীরকম। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা আমরা প্রথমে আসছি আলুর পোর্শনটাতে। আপনারা জানেন বর্তমানে আলুর বাজারটা চলছে, আগুর আলু। আর আজকে আমরা দেখতে পাচ্ছি গতকালকের থেকে আজকে আমদানিটা প্রচুর রয়েছে। আর আমরা একটা গাছ ভাইয়ের সাথে আমরা কথা বলবো আর দামটা কীরকম সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আলু আনছেন আজকে?
ফাটা পাকড়ি
কতটি আছে?
দশ মন, আট মন বড়, দুই মন কাই।
বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় নাই ভাই, দাম দাম বলে না তো ভাই।
অবস্থা কি অবস্থা, কি মনে হচ্ছে আজকে বাজারে?
আজকে বাজার খুব নর্মাল, আজকে চারশো পাঁচশো টাকা মনে হয় বাজার হবে
চার চার পাঁচশো বাজার হবে মনে হয়।
মনে হয়।
গতকাল কত গেছিল?
গতকাল কালকে ছয়শো সাতশো,
তাহলে আজকে দামটা আরো কমতেছে নাকি?
আজকে আরো দাম কম, দামই বলে না এখনো, মানে
মানে সব স্টপ হয়ে আছে, মানে কোনো প্রকার ইয়ে নাই, মুভমেন্ট নাই, কিনা বেচার যে একটা মুভমেন্ট আছে, মানে ক্রেতা কম আজকে বাজারে।
না না না, হ্যাঁ সেটা নাই, ক্রেতা কমই দেখা যাচ্ছে, আমদানি প্রচুর।
আমদানি কেমন আছে?
হ্যাঁ আমদানি না, কালকের থেকে বেশি হবে আজকে।
কালকের মতোই আছে?
হ্যাঁ জি,
তো আপনি কত জমি দাওয়াত করছেন?
এই বিঘাটা এক মাটি আবাদ করছে, এই দামে লস, খরচা বেশি, সার খরচা, কামলা খরচা, এই জন্য
যে দাম আছে এই দামে কি অবস্থা মনে হয়? তার মানে আজকে আশা করতেছেন যে কত যাবে?
একে পাঁচ ছশো টাকা বাজার মনে হয় হতে পারে আজকে।
গতকাল কত ছিল?
কালকে সাতশো আটশো, হ্যাঁ কায়ও ছশো টাকা বেচা আছে কাল।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ ভাই।
বন্ধুরা, যেমনটা আমরা শুনছিলাম যে আজকে সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজকে প্রচুর পরিমাণের আমদানি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আজকে কি পরিমাণের আমদানি রয়েছে আজকে, মানে পুরো বাজারের প্রায় পুরোটাই আজকে আমদানি রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। বাট সেই তুলনায় খেয়াল করুন ক্রেতাগুলো খুব কম, মানে প্রত্যেকটা ভ্যানের সামনে আগে যেরকম মানে ক্রেতার একটা মুভমেন্ট থাকে সেরকম কিন্তু আমাদের সামনে চোখে পড়ছে না। আপনাদের দেখুন এই লাইনটাও রয়েছে, এটা পর্যাপ্ত পরিমাণে সব আলুর লাইন রয়েছে বন্ধুরা। তো আপনারা দেখছেন আর কি হাট বাজার, আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাট। আর আপনারা জানেন যে বাংলাদেশের আলুর একটা বিখ্যাত হাট বগুড়ার মহাস্থান হাট। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন।
বন্ধুরা, এই যে দেখুন ডান পাশে যে লাইনগুলো দেখছেন সবগুলো আলুর লাইন রয়েছে। অর্থাৎ হঠাৎ করে আজকে মনে হয় এই সিজনে সবচাইতে বেশি আমদানি আমাদের কাছে চোখে পড়তেছে। সবগুলো আপনারা দেখুন। এটা কি কিনলেন নাকি না বেচলেন?
বেচলাম ভাই।
কত করে বিক্রি করলেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে। কি আলু এটা?
রুমানা পাকড়ি।
গতকাল দাম কত ছিল?
সাতশো, সাড়ে সাতশো।
ছয়শো পঞ্চাশ। দাম তো ভালোই পাইছেন।
ভালো না ভাই, খরচই তো উঠতেছে না।
খরচে উঠতেছে না।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, সাড়ে ছয়শো টাকা করে সকালবেলা রোমানা পাকড়ি বিক্রি করে ফেললেন, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণের আমদানি রয়েছে, খরচে উঠতেছে না কৃষকদের ভাষ্য, যেমনটা আপনারা শুনছেন। তো বন্ধুরা, আমরা আমাদের সঙ্গে থাকুন, আমরা আরেকটু কথা বলবো। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কি আলু আনছেন আজকে?
আমি আনছি অজুটু আলু।
একটু বিক্রি করলেন?
জি, বিক্রি করলাম।
কতটি বিক্রি করলেন?
দশ মন তিরিশ কেজি, চারশো টাকা দাম।
চারশো টাকা করে মন।
জি, মন চারশো।
গতকাল দাম কত ছিল?
গতকাল তো আমি হাটে আসি নাই।
গতকাল দাম জানেন কত ছিল?
ওই চারশো সাড়ে চারশো এরকম।
মানে ওই রকমই কালকের মধ্যে দাম আছে।
জি,
কালকে অজু পাঁচশো পাঁচশো, আর আজকে চারশো বিক্রি করতেছে।
পাঁচশো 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 করে কিনছি। হ্যাঁ, কাল পাঁচশো কিনছি। আজ চারশো সত্তর টাকা দাম করছি, চারশো সত্তর দাম করছি।
চারশো সত্তর দাম, চারশো সত্তর না?
হ্যাঁ, যে জিনিসের যে দাম ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে যে আপনার কালকে চেতে আজকে নামটা আরোটাও আজকে আরো কম রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা এখন রয়েছি বগুড়ার মহাস্থান হাটের শশার পোর্শনটাতে, আর আমরা প্রচুর পরিমাণে শশা দেখতে পাচ্ছি। আর দামটা কিরকম একটু কথা বলার চেষ্টা করতেছি। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা, শশার দাম কত যাচ্ছে আজকে?
ওই আঠাশশো দুই হাজার।
আঠারোশো দুই হাজার। গতকাল দাম কত গেছিল?
গত বছরে ওই রকমই পনেরোশো ষোলোশো।
চোদ্দশো পনেরোশো। আর আজকে আঠারোশো দুই হাজার।
হ্যাঁ,
এটা কি চাওয়া দাম,
চাওয়া দাম না, বেচা এটাই।
বেচার দাম?
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আঠারোশো দুই হাজার বেচার দাম রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আমরা আর একটু কথা বলবো, আর একটু জানার চেষ্টা করব। আচ্ছা বন্ধুরা, আমরা একটু কথা বলি আহ শশার দামটা কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, শশার দাম কেমন যাচ্ছে আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে আঠারোশো দুই হাজার, হ্যাঁ বাইশশো।
আঠারোশো দুই হাজার। গতকাল দাম কত গেছিল? চাহিদা কেমন আছে আজকে? চাহিদা ভালো আছে না? ঠিক আছে ভাই।
আচ্ছা, খোদা।
বন্ধুরা, আঠারোশো দুই হাজার টাকা যাচ্ছে আজকে শশার শশার বাজারে আজকের এই বগুড়ার মহাস্থান শশার বাজারে।
বন্ধুরা, আমরা রয়েছে এখন বগুড়ার মহাস্থান হাটের বেগুনের পোর্শনটাতে। আর বেগুনের দামটা কীরকম আমরা একটা ব্যবসায়ী ভাষায় কথা বলি আর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বেগুনের আপডেট বলেন আমাদের।
বেগুনের বাজার হাজার টাকা যাচ্ছে, আবার এটা কলসি ব্যান্টাল হাজার টাকা করে যাচ্ছে।
এটা কি বল, সাইজটা কি এটা?
এটা কলসি ব্যান্টাল করে বলে।
কলসি মেন্টাল হাজার।
জি, হাজার টাকা, নয়শো হাজার।
এটা কি আপনি চাওয়া না বিক্রি যাচ্ছে?
এটা চলে যায়, বিক্রি যাচ্ছে।
বিক্রি যাচ্ছে। আচ্ছা, তারপর
আর আপনি ম্যানটা যেটা গোল্ডা, ওটা আটশো টাকা, সাতশো আটশো টাকা।
এই যে এটা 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 সাত আটশো।
হ্যাঁ, সাতশো আটশো টাকা,
আচ্ছা, সাত আটশো। আর এটা হচ্ছে এক হাজার।
এক হাজার।
আচ্ছা বন্ধুরা, গোলটা যাচ্ছে সাত আটশো, আর কলসি মেন্টালের সাইজটা যাচ্ছে এক হাজার। আর কোনটা ভাই?
এই দুটাই।
এই দুটো যাচ্ছে। বন্ধুরা, এই দুটো এইরকম দাম যাচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আমরা একটু আর একটু কথা বলবো। আপনার কোনটা? এগুলা এগুলো দাম কত যাচ্ছে?
এটার দাম কম,
কত?
এটা দেড়শো টাকা কয়, একশো টাকা কয়, পঁচিশ কেজি।
পঁচিশ কেজি না?
হ্যাঁ, খারাপ মাল, বাস না মাল।
ও আচ্ছা, এগুলো খারাপ মাল, বুঝতে পারছি। বিভিন্ন বাস্তা মাল রয়েছে বন্ধুরা এই বগুড়ার মহাস্থান হাটে। আমরা আর একটু কথা বলার চেষ্টা করব। কি অবস্থা আজকের?
ভালো আছে?
হ্যাঁ ভালো না?
জি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বেগুনের?
আজকে বাজার সকালবেলা আপনার বিক্রি হচ্ছে যে এগুলো বেগুন বিক্রি হচ্ছে আটশো টাকা, সাতশো টাকায় বিক্রি হচ্ছে।
আটশো সাতশো।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা এটা কি কলসি?
ওই একই জাতে আপনার হচ্ছে পুরাতন হয়ে গেছে আর কি, পুরাতন গাছের মাল আর কি।
কলসি বলে পুরাতন, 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 বুঝছি বুঝছি। হ্যাঁ
আর এগুলো হচ্ছে আপনার হলো নতুন গাছের মাল আর কি।
আচ্ছা,
এগুলো দাম আপনার হচ্ছে যে বারোশো টাকা, এগারোশো টাকা দাম বলতেছে আর কি, বিক্রি হচ্ছে এরকম।
বিক্রি হচ্ছে আর কি।
হ্যাঁ, এটা বিক্রি বারোশো টাকা বিক্রি, ওই সেম রেট আছে আর কি, একই মানে অ্যাভারেজ চলতেছে আর কি, কম কমতি বাড়তি নাই।
এটা চাওয়া না বিক্রি? বিক্রি। আচ্ছা, গতকালকে থেকে আজকে কেমন যাচ্ছে? একই সেম।
আমদানি হলে আর কি একটু না লাস্টের দিকে হয়তো একটু কমে যায়, কিন্তু সকালবেলা বাজারে এইরকমই থাকে আর কি।
ঠিক আছে, ওকে বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে আজকের সাত আটশো এক হাজার এগারোশো কলসি বড় আর মেন্টাল গোল, এটার দামটা এরকম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ও ভাই, আজকে আমি কথা বলতে পারবো না ভাই।
এটা কত কেজি? কিছু বলার দরকার নাই।
এটা হচ্ছে যে তিরিশ টাকা কেজি
তিরিশ টাকা কেজির পাইকারি না খুচরা?
পাইকারি, বারোশো টাকা মন।
পাইকারি, তার মানে বারোশো টাকা মন। আচ্ছা ওকে, সবুজটা বন্ধুরা বারোশো টাকা মন রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আর গোল মেন্টালটা রয়েছে সাত থেকে আটশো টাকা মন। আর কলসি রয়েছে জাত বেজে হাজার থেকে এগারোশো বারোশো টাকা মন রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। প্রচুর পরিমাণে আমদানি আপনারা দেখতে পাচ্ছেন আজকে সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
প্রচুর পরিমাণে আমদানি রয়েছে, বাজার শুরু হচ্ছে। আপনারা জানেন যে বগুড়ার মহাস্থান হাটটা সপ্তাহে সাত দিন বসে থাকে, আর সকাল ছয়টা থেকে শুরু হয়ে এগারোটা পর্যন্ত চলতে থাকে বন্ধুরা। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা আমরা রয়েছে এখন বগুড়ার করলার পোর্শনটাতে। আজকে মোটামুটি ধরনের করলা আমদানি রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আর একটু দামটা কিরকম সেটা একটু জানার চেষ্টা করব। দাম যাচ্ছে কত আজকে করলার?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি, এটা পাইকারি রেট।
পাইকারি।
গতকালকের থেকে রেট একই আছে নাকি?
একই দাম।
চাহিদা কেমন আছে ভাই বাজারে আজকে?
একই রকম চাহিদা জিঙ্কা খায়।
আচ্ছা, এটা কি জাত? এটা
গুটি খরালি করলে।
গুটি না? আচ্ছা বন্ধুরা, নব্বই টাকা কেজি যাচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটের আহ করলাগুলো। বন্ধুরা আমরা রয়েছে এখন বগুড়ার মহাস্থান হাটের সিমের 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 পোর্শনটাতে। আর সিমের দামগুলো কিরকম সেটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি সিম নিয়ে আসছেন আজকে?
আমরা যে সুফলা
সুফলা। দাম বলতেছে কত?
দাম বলতেছে পাঁচশো, সাড়ে পাঁচশো, কেউ চারশো কয় মন।
মন।
কেমনে খরচের টাকা ওঠে?
কত আপনার হচ্ছে আজকে আমদানি কেমন আছে,
আজকে প্রচুর আমদানি,
চাহিদা কেমন আছে?
চাহিদা তো নাই, দেখিচ্ছেন না সামনে নিয়ে খাড়া হয়ে আছে।
আচ্ছা, তাহলে হচ্ছে বন্ধুর বন্ধুরা সাড়ে বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের।
একেবারে যাওয়ান
আচ্ছা বলেন, যে দামটা আছে এটা তো মোটামুটি দাম ভালো আছে না?
না না না, দাম কেমনে ভালো থাকে?
আচ্ছা
নিম্ন হলো তো হাজার বারোশো টাকা বাজার থাকা লাগবে, তাহলে কৃষকের যাই হোক একটু খরচপাতি তুলতে এক টাকা কেজি, বেচতে আবার জমায়েতে এক টাকা কেজি, গাড়ি ভাড়া পঞ্চাশ টাকা, গৃহস্থকে তো বুঝতেছেন কি অবস্থা।
আচ্ছা, আপনার আর সিমটা কতদিন আসবে আপনার বাজারে?
না আর কয়দিন ধরেন আর দুই চার দশ পনেরো দিন তাহলে শেষের দিকে
আচ্ছা, গত বছরের এই সময়টাতে সিমের দামটা কেমন ছিল আপনার কি মনে আছে?
এরকমই আসলো, এরকমই, মানে এর থেকে আরো মনে হয় কম কমই আসলো, তাই না? আরো কম কমই আসলো গেল বার।
তার মানে বরাবরই দাম তো মানে দাম তো একই রকম, সেই তুলনায় তো একইভাবেই যাচ্ছে তো বাজারটা।
না প্রায় আজকে পনেরো বিশ দিন হলে একই বাজার যাইতেছে, এরকমই চারশো পাঁচশো ছয়শো চারশো পাঁচশো ছয়শো, হ্যাঁ এর মধ্যে এর মধ্যে বাজার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা যেমনটা আপনারা শুনছেন, আজকে বারো টাকা সাড়ে বারো টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটের সিমের পোষণে। মোটামুটি ভালো আমদানি রয়েছে। আপনারা দেখুন এই যে গাড়িতে মাল ঢুকছে এই বগুড়ার মহাস্থান হাটের সিমের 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 পোষণটাতে। বন্ধুরা আমরা একটু কথা বলি গাছতোর সাথে। আপনার সাথে গারস্থ তো না? কি অবস্থা বাজারে আজকে?
ভাইয়া মনে করেন বাজার খুব কম, গাড়ি ভাড়া খাজনা দিয়ে মনে করেন আমার কিছু থাকিচ্ছে না, মনে করেন কিসের টাকায় ওঠে না।
কম। কম হওয়ার কারণ কি?
এ কম হওয়ার কারণ মনে করেন খাচ্ছে কম, আলু বাজার কম, পেঁয়াজের বাজার কম, হ্যাঁ,
এই সমস্ত কারণ না ভাই, কম হওয়ার কারণ কি মনে হয় আপনার?
কম হয়, মানুষ খাচ্ছে না, আবাদ বেশি হয়েছে।
আজ বেশি হয়েছে
হুম, তাই তো বলতেছে।
আবাদ কম করলে মনে করেন আবার সর মনে করেন আগুন দেখা যায়, সকাল মনে করেন একশো টাকা কেজি সব সিম দেখা যায়।
তাই না?
এখন আবাদ করছে, এখন খাচ্ছে না।
এই হবে অবস্থা। আলুর দাম, আলুর দাম।
আর যখন যখন আবাদ করবো না, যখন আবাদ ব্যবসা যাবো তখন মনে করেন আবার মনে করেন দাম বেশি হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা, আমরা রয়েছি এখন বগুড়ার মহাস্থান হাটের টমেটোর পোষণে। আজকে প্রচুর পরিমাণে টমেটো আমরা দেখতে পাচ্ছি এই বগুড়ার মহাস্থান হাটে। আমরা কিরকম দামটা কিরকম যাচ্ছে সেটা একটু কথা বলার চেষ্টা করি, সেটা একটু আমরা কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কত বিক্রি হচ্ছে
আজকে এই বড়টা বিক্রি হচ্ছে বারোশো তেরোশো, আর এই ছোটো মাল হ্যাঁ মন হ্যাঁ চল্লিশ টাকা কেজি।
মন? তা চল্লিশ টাকা নাকি?
আর এই ছোটটা ছোটোটা বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, ছোটো মাল একটু ছোটো।
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, ছোটটা বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, বিশ টাকা এবং তিরিশ টাকা কেজি না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ।
বিশ টাকা এবং বড়গুলো হচ্ছে তিরিশ টাকা কেজি, আর যে ছোট মাল রয়েছে হচ্ছে বিশ টাকা কেজি। আজকের এই বগুড়ার মহাস্থান হাটে চাহিদা কেমন আছে বাজারে?
চাহিদা কয়েকদিনের থেকে আজকে একটু কম। হ্যাঁ একটু কম।
আমদানি কেমন আছে গত কয়েকদিনের থেকে?
কতদিনের থেকে আমদানি প্রায় একটু কমই আছে।
কমই আছে, মানে আমদানি কম আছে, চাহিদাও কম আছে।
হ্যাঁ কমই আছে, চাহিদাও কম আছে। হ্যাঁ
গতকাল দাম কত গেছিল?
গতকাল তেরোশো বারোশো এরকমই গেছে, একই রকমই দাম চলেছে, কিন্তু আমদানি কালকের থেকে একটু আনা চাহিদা কম আছে।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে চাহিদা এবং আমদানি দুটোই আজকে কম রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। বন্ধুরা, আমরা রয়েছে এখন বগুড়ার মহাস্থান হাটের পেঁয়াজের পোষণে। আজকে আজকে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমরা আমদানি দেখতে পাচ্ছি বন্ধুরা এই বগুড়ার মহাস্থান হাটে। আমরা একটু কথা বলবো, আমরা একটু গাছের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
পেঁয়াজ নিয়ে আসছেন?
জি,
আপনি কি ব্যাপারী না মানে কৃষক?
কৃষক।
কৃষক। কতটি পেঁয়াজ নিয়ে আসছেন?
আমরা দশ মন পেঁয়াজ লিয়েছিলাম।
দশ মণ। বিক্রি করছেন?
হ্যাঁ, কিছু অল্প বিক্রি করা আছে, কিছু আছে।
কত দামে বিক্রি করলেন আজকে?
চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা মন।
চোদ্দশো পনেরোশো টাকা মণ। গতকাল দাম কত ছিল?
ওই গতকাল এরকমই বাজার ছিল।
এরকমই দাম আছে না বন্ধুরা? চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি হচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটের পেঁয়াজের পোর্শনটাতে। বন্ধুরা, পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। মোটামুটি কয়েকদিন থেকে দামটা একই রকম এরকমই যাচ্ছে। আর একটা কথা বলি ভাই, আমদানি কেমন আছে মনে হয় আজকে?
আমদানি আজকে ভালো, মোটামুটি বেশি।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, চাহিদাও আছে।
চাহিদা কেমন আছে? চাহিদা চাহিদা আছে, দামটা একই রকমই জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম এরকম একরকম, এক জিনিসের ওপর কম বেশি হলেও সেটা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের উপরে আমদানি দামের দাম কম।
বিভিন্ন সাইজের।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে পঁয়ত্রিশ টাকা কেজিতে পেঁয়াজ বিক্রি হচ্ছে। বন্ধুরা, আমরা রয়েছে এখন বগুড়ার মহাস্থান হাটের হচ্ছে কাঁচা কাঁচা মরিচের পোষণে। আমরা একটু কথা বলি, অনেকে আমাকে অনেক দর্শক জিজ্ঞাসা করে ভাই খাজনা কীরকম বগুড়ার মহাস্থান হাটে। আমরা একটু ভাইয়ের সাথে জিজ্ঞাসা করি খাজনা কীরকম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি এই হাটের কি দায়িত্বে আছেন?
আমরা এখানে খাজনা তুলি, খাজনা।
আচ্ছা, খাজনাটা কি আমাকে অনেক দর্শক জিজ্ঞাসা করে যে ভাই খাজনা টাজনা কত কি খরচপাতি লাগে একটু আমাকে বলেন তো।
এক টাকা কেজি চল্লিশ টাকা মন।
আচ্ছা, এটা কি সবটা পণ্যের ক্ষেত্রে একই রকম?
জি। না, আলাদা আছে।
বলেন, ভিন্ন ভিন্ন করে বলেন।
যেমন কপি, ফুলকপি আপনার লাউ, এগুলো বিশ টাকা মন।
আচ্ছা,
আর দেন মরিচ, টমেটো, সিম, সাজনা, এগুলো এক টাকা কেজি চল্লিশ টাকা মন।
তারপর
এগুলোই।
এই দুটো ভাগই আছে।
জি, দুই ভাগে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে শোনার চেষ্টা করলাম। আমরা এখন রয়েছি কাঁচা মরিচের পোষণে, আর কাঁচা মরিচের দাম কীরকম সেটা একটু আমরা দেখব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চুপচাপ যে আছেন।
এই তো মরিচ নিয়ে আসছি, যার জন্য দাঁড়াইছি।
আচ্ছা, মরিচের কি অবস্থা আজকে বাজার আপডেট বলেন তো আমাদেরকে।
আজকের বাজার কয়েকদিনের চাইতে কম। আগে গেছে সত্তর আশি, আজকে পঁচপান্ন পঞ্চাশ ষাট। আমি ষাট করে অল্প একটু বেচছি আর কি।
আচ্ছা, মানে হুট করে দামটা কমে গেল কেন?
এটা আমদানির উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, মানে জোয়ার যাচ্ছে কি এখন নাকি চাহিদা কম, কি কারণে দামটা কম?
না, জোয়ার মানে বলতে যখন মরিচের আমদানিটা হয়তো উঠেছে অনেক লোক মরিচ, তখন একটু কমে যায়। যখন একটু উঠাই কম তখন একটু দাম বাড়ে। কাঁচা বাজার তো এটা।
তার মানে আজকে এই বগুড়ার মহাস্থান হাটে পঞ্চাশ থেকে ষাট টাকা যাচ্ছে নাকি?
হ্যাঁ, আমি আমি ষাট কিছু বিক্রি করছি।
হাইস্ট ষাট কিছু বিক্রি করলেন।
হ্যাঁ,
আচ্ছা, ষাটের নিচে তো না,
না না না, পঞ্চাশও বিক্রি হইতেছে।
পঞ্চাশও বিক্রি হচ্ছে। আচ্ছা, গতকাল কত গেছিল দাম?
গতকাল বাইশশো টাকা মন গেছে, ওই আপনার পঁচপান্ন টাকার মতো, পঁচপান্ন টাকা।
ঠিক আছে, তার আগে গেছে।
আগে গেছে সত্তর, সত্তর আগের হাটে, এই আর কি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, বগুড়ার মহাস্থান হাটে আজকে পঞ্চান্ন টাকা ষাট যাচ্ছে আজকের এই মরিচের বাজার। আস্তে আস্তে একটু কমতির দিকে রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে মরিচের দাম। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারবেন। বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা আমরা রয়েছে এখন বগুড়ার মহাস্থান হাটের মিষ্টি কুমড়ার পোষণে। আজকে মোটামুটি আমদানি রয়েছে, আর আমরা দামটা কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করব। আমরা একটু কথাও বলবো এখানকার একটা ব্যবসায়ীর সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সবাই ভালো।
কি অবস্থা আজকে, দামটা জানান আমাদের।
দাম বেশি, এগুলো তিরিশ টাকা কেজি, এগুলো পঁচিশ, ওগুলো পঁচিশ।
তিরিশ টাকা কেজি, এগুলো হচ্ছে পঁচিশ। চাহিদা কেমন আছে ভাই আজকে?
চাহিদা কমই আছে,
গতকালকে থেকে আজকে দামটা কেমন?
দাম বেশি।
দাম বেশি যাচ্ছে।
নাম্বারটা বলেন।
Zero one seven three seven double one seven one double nine.
হ্যাঁ বন্ধুরা, আজকের এই বগুড়ার মহাস্থান হাটে তিরিশ পঁচিশ থেকে তিরিশ টাকা যাচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আজকে দামটা বেশি রয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আটকে হাট বাজার বেজে নিচ্ছে। সবার সুস্থতা কামনা করে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।